এ যেন মধ্যযুগীয় কায়দার নির্যাতনকেও হার মানিয়েছে। প্রথমে অপবাদ, পরে পরিবারের সবাই মিলে ভাড়াটিয়াকে গরম খুন্তি দিয়ে পুড়িয়ে দেয়া হয় শরীরের একাধিক স্থান। চুল কেটে বিবস্ত্র করে পিটিয়ে জখম করার অভিযোগ উঠেছে মাদারীপুরের এক প্রবাসীর স্ত্রীকে। মুমূর্ষু অবস্থায় হাসপাতালে নেয়ার পর চিকিৎসা শেষে বাড়িতে ফিরে আসলেও প্রভাবশালী নির্যাতনকারীদের ভয়ে দিন কাটছে অসহায় পরিবারটির। এদিকে ঘটনাটি এলাকায় ছড়িয়ে পড়লে ক্ষোভে ফুঁসে ওঠে স্থানীয়রা। বিচারের দাবিতে রাস্তা অবরোধ সহ কঠোর আন্দোলনের হুঁশিয়ারিও দিচ্ছেন তারা। তবে পুলিশ বলছে, দোষীদের দ্রুতই গ্রেফতার করা হবে। মাদারীপুর থেকে রাকিব হাসানের তথ্য ও ভিডিও চিত্রের ডেস্ক রিপোর্ট।
গেল ১ অক্টোবর দুপুরে মাদারীপুর সদর উপজেলার ঘটকচর এলাকায় প্রবাসীর স্ত্রীকে কৌশলে ডেকে নিয়ে পরকীয়া প্রেমের অপবাদ দিয়ে নির্যাতন করেন তারই বাড়িওয়ালা বশির সর্দারের ছেলে সোহাগ সর্দার। একই সময় পূর্ব পরিকল্পিতভাবে সোহাগ সর্দারের পক্ষ নিয়ে স্থানীয় সাজিদ হাওলাদার, মিম বেগম, লামিয়া, ঝর্ণা বেগম, কালাম সর্দার সহ আরও কয়েকজন ওই গৃহবধূর কক্ষে প্রবেশ করেন। দরজা জানালা বন্ধ করে গৃহবধূকে বেদম মারধর করেন তারাও। নির্যাতনের এক পর্যায়ে খুন্তি গরম করে গৃহবধূর শরীরে বিভিন্ন স্পর্শকাতর স্থানে ছ্যাঁকা দেন নির্যাতনকারীরা। এরপর ঘরের ভেতরে আটকে রেখে চুল কেটে দেন এবং পরে বিবস্ত্র অবস্থায় গৃহবধূকে দড়ি দিয়ে বেঁধে রাখেন তারা। দীর্ঘ সময় ভুক্তভোগীকে না পেয়ে অনেক খোঁজাখুঁজির এক পর্যায়ে গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে পরিবারের সদস্যরা। এরপর দ্রুত মাদারীপুর জেলা সদর হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে গেলে প্রাথমিক চিকিৎসা শেষে তাকে ঢাকায় জাতীয় বার্ন ইউনিটে পাঠান চিকিৎসক। সেখানে দীর্ঘদিন চিকিৎসার পরে বাড়িতে ফিরে আসেন নির্যাতিতা গৃহবধূ। এ ঘটনায় নির্যাতনের বর্ণনা দিতে গিয়ে অঝরে কাঁদেন ভুক্তভোগী গৃহবধূ। নির্যাতনকারী সোহাগসহ দোষীদের কঠোর বিচার দাবি করেন তিনি।
আমি 2 মাস যাবত ওই বাসায় আলু উঠছি ভাড়া। পরে ওঠার পরে থেকে উনি আমারে মানে ব্ল্যাকমেল করে নানান ভাবে। তারপরে জোরপূর্বক আমার বাসায় ঢোকে, ঢোকার পরে আমারে ধর্ষণ করে, ওইটা উনি মানে ক্যামেরা ধারণ করে নিয়ে যায় বাসা থেকে। পরে ওই ভিডিও দিয়ে আমারে বারবার মানে ব্ল্যাকমেল করা হয় যে ভিডিও পাঠাই দেওয়া হইবে, ছাড়িয়ে দেওয়া হইবে আমার হাজবেন্ডের কাছে, হ্যাঁ কথা যদি আমি না শুনি। তারপরে মনে হয় ওই ভিডিও তার স্ত্রী বা কেউ দেখছে, পরে ওনরা স্বামী মানে মানে বইলা দিমু বা এরকম কোনো কিছু বলছি তারে যে আমার হাজবেন্ডে জানাই দিমু। তারপর ওই যে তার সবাই ফ্যামিলি সবাই মিলে আইসা মানে আমার অনেক মারধর করে, আমার মেয়ে আছে ওরেও মারে, মানে যেভাবে মারছে এগুলো আর আমি এখন বলতে পারবো না, মানে আমার পুরো শরীর পোড়াই দেওয়া হয়েছে। এখন আমি এই যে যারা আমার এরকম করছে অগো ফাঁসি চাই।
এদিকে ঘটনাটি জানাজানি হলে ফুঁসে ওঠেন স্থানীয়রা। সুষ্ঠু তদন্তের মাধ্যমে দোষীদের বিচারের দাবি করেন তারা।
নির্যাতন মানে পুরা শরীর মানে পুড়ে ফেলছে, মাথার চুল ছিল, মাথার চুল মানে কাইটা ফেলছে, বটি দিয়ে কাটছে। তারপরে এমন এমন জায়গায় ক্ষত হইছে, মনে করেন পুরা শরীরের ভিতরে মানে ই আছে, ক্ষত আছে। আর এরকম জানি কারোর সাথে মানে একটা নারী হইয়া আর একটা নারীর কিভাবে এইভাবে টর্চার করতে পারে, কারো ঘরের মেয়ের সাথে যেন এরকম না হয়, এটা আমরা বিচার চাইতেছি।
ওরা চাইছিল একদম মাইরে ফেলাইব, যার জন্য একজনে এক অত্যাচার করছে, কেউ খুন্তি পড়া দিচ্ছে, কেউ চুল কাটছে। আর এসিড যেখানে যেখানে পড়ছে এসিড গুলো বাইরে বাইরে যে আমার শরীর কোন যেখানে যেখানে গেছে ওগুলো মানে আমাদেরকে দেখাইছে, কোনো ওগুলো দেখার মতন না। এখন আমরা চাই যে এই দারুণের লোক বিচার হোক, কারণ আজকে এনারে করছে, কালকে আমার মেয়েরে করবে, কলেজে যাওয়া দেবে, স্কুলে যাওয়া দেবে, আরেকদিন বাড়িতে একজন ঢুকবে। একটা সুন্দরী মেয়ে কি বাস করবে না এই বাংলাদেশে? এটার বিচার চাই।
মেয়েটির গোপনাঙ্গ সহকারে বিভিন্ন শরীরের সম্পূর্ণ স্থানে গরম খুন্তি দ্বারা ঝলসে দেওয়া হয়। আমরা চাই এই সোহাগ সর্দার এবং জসিম সর্দার এর সাথে আরও যারা জড়িত আছে এই দর্শনকারী আমরা ফাঁসি চাই।
জসিম সর্দার, সোহাগ সর্দার ওরা সর্বনিম্ন ফ্যামিলি ছিল এবং ওরা এই দেশ থেকে ঢাকা যাইয়া জুয়া, ক্যাসিনো এবং বিভিন্ন মাদকের সাথে জড়িত হইয়া ওরা অনেক টাকা পয়সার মালিক হয়। এবং এই উর্মি নামের যে মেয়েটি আর এক বাসায় ওরা থাকতো, তাদের বিভিন্ন প্রলোভন দিয়ে তার বাসায় আইনা অপকর্মের জন্য প্রস্তাব দেয়।
ঘটনার পর ১৭ অক্টোবর বাদী হয়ে মাদারীপুর সদর থানায় ৭ জনের নামে একটি মামলা দায়ের করেন নির্যাতিতার মা। কিন্তু ঘটনার সাথে জড়িতরা প্রভাবশালী হওয়ায় বিষয়টি ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হচ্ছে বলে অভিযোগ করেছেন ভুক্তভোগীরা। এছাড়া মামলা করায় আসামিরা উল্টো তাদেরকে নিয়মিত হুমকি দিচ্ছেন বলে জানান তারা। ঘটনার বিষয়ে মামলা হয়েছে উল্লেখ করে দ্রুতই আসামিদের গ্রেপ্তার করার কথা জানান পুলিশের এই কর্মকর্তা।
গত ২রা অক্টোবর একটি ধর্ষণের ঘটনা ঘটে এবং সেই ঘটনায় আমাদের সদর থানায় একটি মামলা রুজু হয়েছে। তো এই মামলা আমরা গুরুত্ব সহকারে তদন্ত করছি এবং ৭ জন এজাহারনামীয় আসামি আছে। আসামিদেরকে গ্রেপ্তারের জন্য আমরা একাধিক অভিযান পরিচালিত করছি। আমরা প্রত্যাশা করছি যে আসামিদেরকে খুব শীঘ্রই আইনের আওতায় নিয়ে আসা যাবে। আর এই ঘটনাকে কেন্দ্র করে ভিকটিমের পরিবারকে যদি কেউ হুমকি ভয়ভীতি দেখায় তাহলে তাদের বিরুদ্ধেও আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
লোকলজ্জার ভয়ে দীর্ঘদিন বিষয়টি কাউকে জানায়নি নির্যাতিতা পরিবারটি। তবে দোষীদের বিচারের আশ্বাস পাওয়ায় বিষয়টি জানাজানি হয়। এর আগে অভিযুক্ত সোহাগ সর্দারের বিরুদ্ধে নারী কেলেঙ্কারি সহ অসামাজিক কর্মকাণ্ডের সাথে জড়িত থাকার অভিযোগ রয়েছে। Faruk Shimul, Dhaka Xpress.